কাকরোলের নাড়ি ভুঁড়ি বার করে বাটাবাটি করে আবার কাকরোলের পেটের মধ্যে ঢুকিয়ে এভাবে একবার খেয়ে দেখুন, এটা খেতে খুব সুন্দর লাগে। মোটামুটি মাঝারি সাইজের তিনটে কাকরোল নিয়ে আমি যেভাবে কাটছি ঠিক এরকমভাবেই কাকরোলগুলোকে কেটে নেবেন। তারপর এটাকে সরাসরি ভাতের হাঁড়ির মধ্যে, যতক্ষণ ভাত হবে ততক্ষণ এটা সিদ্ধ হয়ে যাবে। ভাতের ফ্যানটা ফেলার আগে এগুলোকে অবশ্যই তুলে নিতে হবে। এভাবে তুলে তারপর কাকরোলের ভেতর থেকে একটা চামচ দিয়ে এভাবে পুরো বীজ শুদ্ধ বার করে নিতে হবে। এরপর একটা মশলা করে নিতে হবে। এর জন্য সর্ষেটা একটু বেশি আর অল্প পরিমাণ পোস্ত আর কয়েকটা কাঁচা লঙ্কা। ঝাল এবার আপনি যেমন খেতে পছন্দ করেন সেরকমভাবে এটাকে দিয়ে ভালো করে বেটে নিতে হবে। তারপর ওই কাকরোলের পেটের ভেতর থেকে যেগুলো বেরিয়েছিল সেগুলোকেও খুব ভালোভাবে শিলের মধ্যে দিয়ে বেটে নিতে হবে। এটাকে মিক্সিতে করা যায়, সেক্ষেত্রে জলের পরিমাণ খুব সামান্য দিতে হবে। এরপর বেটে রাখা কাকরোল আর সর্ষে পোস্তর মধ্যে একে একে নুন, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, অল্প জিরের গুঁড়ো আর কয়েক দানা চিনি আর একটু সর্ষের তেল দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এটাকে খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে এক একটা কাকরোল ধরতে হবে আর চামচের সাহায্যে এভাবে এটাকে সিল করে দিতে হবে। পুরো মাপটা সঠিকভাবে রাখবেন, তাহলে সবগুলোতে সমানভাবে এটা দেওয়া যাবে। এভাবে একে একে সবগুলোকে নিয়ে মোটামুটি তিন চার মিনিট মতো সেট হতে রাখতে হবে। তারপর কড়াইয়ে তেল গরম করে কাকরোলের যে দিকটা আমরা পুর ভরেছি সেটা উপর করে দিতে হবে। একদম লো ফ্লেমে এটাকে মিনিট দশ পনেরো ভাজার পরে একে একে সব উল্টে দিতে হবে। তারপর আরও একবার উল্টে দিয়ে এটা তৈরি। আর ওদিকে যে শিলনোড়ায় বাটাবাটি চলছে ওটা রেসিপি আমি পরের ভিডিওতে দেব। কাকরোলের এই রেসিপিটা একবার ট্রাই করে দেখবেন। গরম গরম ভাতের সাথে এটা খেতে খুব সুন্দর লাগে। এক নিমেষেই এক থালা ভাত উধাও, দুটো কাকরোল আর গরম গরম ভাত।